Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। মাছের ডিম আমরা অনেকেই অনেকভাবে রান্না করি। ফুটন্ত গরম জলে মাছের ডিমের এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর রান্নার পদ্ধতিটাও খুবই সহজ, একবার দেখলেই যারা ভেজে রান্না করতে পছন্দ করেন না বা এভাবে রান্না করতে চান, খুব কম সময়ে তৈরি করতে পারবেন। মাছের ডিমগুলো আগেই টুকরা করে নিয়েছিলাম আর কড়াইতে অল্প জল আর সামান্য লবণ আর হলুদ দিয়ে এবার ঢেকে দিয়ে ফুটিয়ে নিলাম। ফুটন্ত গরম জলে মাছের ডিম দিলে খুব সহজেই ডিমটা শক্ত হয়ে আসে। দেখা যায় অনেক সময় তেলে ভাজার সময় ডিমগুলো ভাজতে গেলে অনেক অসুবিধা হয়, ডিম ফুটে চোখে মুখেও লাগে আর ভাজাটাও ভালো হয় না, ফুটে ফুটে আসে। তাই এভাবে গরম জলে প্রথমে ডিমটা সেদ্ধ করে নিয়ে একটু শক্ত করে নিয়ে তারপর রান্না করলে রান্নাটা খেতেও ভালো লাগে আর এভাবে তৈরি করার ঝামেলাটাও অনেক কম। ফুটন্ত গরম জল ভালো করে ফুটিয়ে আসলে তারপর ডিমগুলো দিয়েছি আর কোনো ধরনের নাড়াচাড়া ছাড়াই এভাবে দিয়ে ঢেকে দিয়েছিলাম আরও 2 মিনিটের মতো। তারপর চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জাল দিয়েছি। যতক্ষণ ডিমগুলো একটু শক্ত না হয় ততক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার প্রয়োজন না। ডিম বেশি নাড়াচাড়া দিলে ফেটে যায় বা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তাই ভালো করে শক্ত হয়ে আসার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে হালকা করে সবগুলো ডিম উল্টে দিয়েছি। আর এইভাবে ডিমটা যখন শক্ত হয়ে গেল তখন জলটাও কিন্তু কমে এসেছে, নামিয়ে রাখলাম। আবারও কড়াইটা ধুয়ে তাতে সরিষার তেল দিয়েছি। এই রান্নায় সরিষার তেল দিয়ে করব আর সরিষা বাটা তো রয়েছেই। শুরুতেই তেল গরম হয়ে আসলে অল্প একটু কালো জিরা ফোড়ন দিলাম, এতে খেতে খুবই সুন্দর লাগবে, খুব সুন্দর ঘ্রাণও বেরোবে। কালো জিরা ভাজা হলে এখানে অনেকগুলো মশলা নিয়েছি, তার মধ্যে রয়েছে সরিষা বাটা, জিরা ধনিয়ার গুঁড়ো মশলা, অল্প করে শুকনো মরিচ বাটা এবং গরম মশলা। শুরুতেই তেলের মধ্যে দিয়ে দিলাম সরিষা এবং শুকনো মরিচ বাটা, সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু চিনি, 2-3টি আস্ত কাঁচামরিচ আর 2-3টি আলু আগেই ভাতের সাথে সেদ্ধ করে নিয়েছিলাম আস্ত, খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুগুলো দিয়েছি। আলু ইচ্ছে করলে বাদ দিয়েও তৈরি করতে পারেন। এভাবে আরও 2 থেকে 3 মিনিটের মতো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর কষানো মশলায় এবার সেদ্ধ করা জলসহ ডিমগুলো দিয়ে দিয়েছি। খুবই আস্তে আস্তে সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে যাতে ডিমগুলো ভেঙে না যায়। যেহেতু না ভেজে তৈরি করছি তাই আরেকটু জল দিলাম।
আর ঢেকে দিয়ে রাখবো, তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা সহজে থাকবে না। জল দেওয়ার সাথে সাথে এখানে জিরা ধনিয়ার গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি আর হালকা করে কড়াইটা ধরে একটু নেড়ে চেড়ে দিলাম, কারণ খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে ডিম ভেঙে যেতে পারে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরও 2 মিনিট ঢেকে রেখেছিলাম, এতে ডিমের আষ্টে গন্ধটা সহজে দূর হয়ে যাবে। আর এই রান্নায় গরম মশলা একটু বেশি পরিমাণে দিয়েছি, তাহলে মাছের বা মাছের ডিমের যে আষ্টে গন্ধ সেটাও থাকবে না। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে লবণটা দেখে নিতে হবে নামানোর আগে। আর ঝোলটা মাখা মাখা হয়ে আসলে তেলটা উপরে উঠে এসেছে, এবার নামিয়ে রাখবো। যে কোনো মাছের ডিম এরকম না ভেজে ফুটন্ত জলে সেদ্ধ করে নিয়ে তারপর রান্না করলে খেতে অসাধারণ লাগে। আর এই রান্নাটা সরিষা বাটা আর সরিষার তেল দিয়ে তৈরি করলে খেতে আরও দুর্দান্ত স্বাদ হয়। কেমন লাগলো আজকের এই মাছের ডিমের রেসিপিটি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।